Lionel Messi বলেছেন সবকিছু অর্জন করেছেন তিনি, কিন্তু তিনি সত্যিই সবকিছু অর্জন করেছেন কি? আপাত দৃষ্টিতে সব জিতেছেন বলে মনে হলেও ব্যক্তিগত পর্যায়ে সবচেয়ে মর্যাদার পুরস্কার এখনও ছুঁয়ে দেখা হয়নি তার। ভাবতে পারেন ব্যালন ডি'অর বা ফিফা বেস্ট, দুটোই তো জিতেছেন আট বার করে। এর চেয়ে দামি আর কি বা আছে যা জেতেননি লিওনেল Messi? এর চেয়ে মর্যাদার কি আদৌ কিছু আছে? হ্যাঁ, আছে। এটার নাম সুপার ব্যালন ডি'অর। ত্রিশ বছরের পারফরমেন্সের ওপর ভিত্তি করে দেয়া হয় এটি। এখন পর্যন্ত এই পুরস্কার দেয়া হয়েছে মাত্র একবার। উনিশশো উননব্বই সালে এই পুরস্কার যিনি জয় করেন তিনি একজন আর্জেন্টাইন। রিয়াল মাদ্রিদের হয়ে পাঁচবার চ্যাম্পিয়ন্স লিগ জয়ী খেলোয়াড় আলফ্রেডো ডি স্টেফানো জিতেছিলেন এই পুরস্কার। গত ত্রিশ বছরের পারফরমেন্সের ওপর ভিত্তি করে দু হাজার উনত্রিশ সালে আরও একবার দেয়া হবে এই পুরস্কারটি। তবে সামনের বার কে জিতবেন এই পুরস্কার, এ নিয়ে এর মধ্যেই শুরু হয়ে গেছে আলোচনা। বিশেষ করে সেদিনের ব্যালন ডি'অর দেওয়ার পরই আলোচনায় সুপার ব্যালন ডি'অর। হাতে আছে আর মাত্র পাঁচ বছর, এরপর তুলে দেয়া হবে মর্যাদার এই পুরস্কারটি। Messi র হাতে সবকিছু আছে, তবে ছুঁয়ে দেখা হয়নি এই পুরস্কার। হবেই বা কি করে? যেবার এই পুরস্কার দেয়া হয়েছিল তখন তার বয়স মাত্র দুই বছর। এবার চল্লিশ বছর পর আবারও পুরস্কার তুলে দেওয়ার সময় যে সবচেয়ে বড় দাবিদার তিনিই। অনেকের মতে আসন্ন সুপার ব্যালন ডি'অর উঠতে যাচ্ছে তারই হাতে। অবশ্য এরকম মনে হওয়াটাই স্বাভাবিক, কারণ এই পুরস্কারটি দেয়া হবে ফ্রেঞ্চ ম্যাগাজিনের পক্ষ হতে, অর্থাৎ যারা প্রদান করেন ব্যালন ডি'অর। আর যেহেতু ব্যালন ডি'অর আটবার জিতেছেন Messi, এছাড়া ফিফা বর্ষসেরা খেলোয়াড় হয়েছেন আটবার, পাঁচবার হয়েছেন সেরা প্লেমেকার, ছয়বার জিতেছেন গোল্ডেন বুট, লাউরেসের সেরা ক্রীড়াবিদ হয়েছেন দুবার, পিচিচি জিতেছেন আটটি, বিশ্বকাপ সহ সব মিলিয়ে ছেচল্লিশটি দলীয় শিরোপা আছে তার, যা ফুটবলারদের মধ্যে সবকিছুতে সবার ওপরে তিনি। এছাড়া ফুটবল ইতিহাসে সবচেয়ে বেশি গোলে অবদান রেখেছেন Messi. সবকিছু মিলিয়ে এই মুহূর্তে তার চেয়ে যোগ্য বা জয়ের ব্যাপারে আশাবাদী আর কারোরই হওয়ার কথা নয়। যদি সবকিছু ঠিকঠাক থাকে তবে দু হাজার উনত্রিশ সালে জমকালো আয়োজনের মধ্য দিয়ে এই পুরস্কারটি তুলে দেয়া হবে তার হাতে। আর এই পুরস্কারটি জিতে গেলে তিনি সত্যিই বলতে পারবেন, আমার আর কিচ্ছু জেতার বাকি নেই, আমি সবকিছুই জয় করেছি।